মানে আমি স্পষ্টত, মানে আমাদের খেয়াল করে দেখবেন, আমাদের বেশ কয়েকজন প্রার্থীকে নিয়ে dhaka বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র সংগঠনের বিভিন্ন কর্মী, তারা আজে বাজে অশ্লীল ভিডিও এডিট করে আমাদের একজন নারী প্রার্থীর ব্যাপারে প্রচার করছে। আমরা সুস্পষ্ট জানিয়েছি যে অমুক ব্যক্তি আপনার তমুক সংগঠন করে আমাদের অমুক প্রার্থীকে নিয়ে অশ্লীল ভিডিও প্রচার করছে, অমুক প্রার্থীকে নিয়ে আজে বাজে ভিডিও এডিট করছে, ব্যক্তি সাদিক কায়েমকে নিয়ে তাদের যে পরিমাণ অ্যাক্টিভিস্ট তাদের ভিডিও এডিট করে প্রচার করছে। আমাদের দিক থেকে কোনো শিক্ষার্থী, কোনো অ্যাক্টিভিস্ট কেউ ধরনের প্রচারণা জড়িত হয় না। যদি আমাদের থাকে আপনারা জানাবেন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব। আমরা এই জায়গায় খুবই ক্লিয়ার, আমরা খুবই অনেস্ট থাকতে চাই। আমাদের চোখে পড়লে আমরা এটা ব্যবস্থা নেব। আমাদের সাংগঠনিক কেউ যদি জড়িত থাকে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব। কিন্তু আপনারা সিন্ডিকেটেডলি সাংগঠনিক পেজ থেকে, দলীয় পেজ থেকে এবং আপনাদের যারা অ্যাক্টিভিস্ট, যারা দলের প্রচারণা করে, তারা দায়িত্বশীল পর্যায় থেকে পডকাস্ট ভিডিও করা, ভিডিও এডিট করা, অশ্লীল ভিডিও, বাজে ভিডিও বানানো, এগুলো প্রচার করা এবং তাদেরকে পারিবারিক এবং সামগ্রিকভাবে চাপে রাখা, এইসব মানে বাজে বাজে জিনিস ছড়িয়ে, এটা খুবই হতাশাজনক। এবং অন্তত যে শক্তি জুলাইয়ে একত্রিত হয়ে জুলাই ঘটিয়েছে, যে শক্তি অ্যান্টি ফ্যাসিস্ট এবং অ্যান্টি আওয়ামী লীগ রুলে দীর্ঘ 15 বছর লড়াই করেছে, সেই শক্তির মধ্যে এই বাজে কম্পিটিশন থাকবে, এটা dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব বাজেভাবে নেবে এবং এটার ইম্প্যাক্ট আপনারা 9 সেপ্টেম্বর দেখবেন। Thank you.